এই প্রচণ্ড গরমে খুবই রিফ্রেশিং, I soothing একটা খাবার হচ্ছে ডাবের পুডিং। তো সেদিন বাসায় ডাবের পুডিং বানিয়েছিলাম, আম্মু অনেক বলতেছিল ডাবের পুডিং বানানোর জন্য, তো ট্রাই করলাম। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। আমি এখানে দুইটা ডাবের পানি নিয়ে নিছি, টোটাল হয়েছে এখানে 4.5 কাপ পানি। তো এগুলোকে একটু ছেঁকে নিলাম, তারপর এখানে আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি। ডাবের পানিগুলো অনেক বেশি মিষ্টি ছিল না, যার কারণে আমি একটু চিনি দিয়ে দিলাম, অল্পই, খুব বেশি না। তো চিনিটাকে দিয়ে ভালো করে হচ্ছে মিশিয়ে নিব। আপনারা যদি চান যে চিনি অ্যাড করবেন না, না করলেও কোনো সমস্যা নেই, যে যেরকম টেস্ট পছন্দ করে আর কি। আর পানি অনেক বেশি মিষ্টি হলে চিনি অ্যাড করার দরকারও হয় না, তাহলে একদম ন্যাচারাল হেলদি একটা খাবার হয় আসলে। তারপরে এই যে ভালো করে চিনিটাকে অ্যাড করে মিশিয়ে নিলাম একদম পানির সাথে। এরপর আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে agar agar powder. Agar agar পাউডারটা আপনারা যে কোনো সুপার শপেই পেয়ে যাবেন অথবা বড় বড় মুদি দোকানে। আমি এখানে 4 কাপ পানির জন্য 4 চা চামচ হচ্ছে আগার আগার পাউডার ইউজ করছি। তো এটাকে দিয়েও ভালো করে হচ্ছে মিক্স করে নিব এখানে, মানে হচ্ছে সুন্দর করে আস্তে আস্তে মিক্স করব যাতে হচ্ছে কোনো লাম্পস না থাকে। যে দেখেন প্রথমে দেখে মনে হচ্ছে একটু জমাট বেঁধে যাচ্ছে পাউডারটা, বাট আস্তে আস্তে যখন নেড়ে নেবেন তখন কিন্তু সুন্দর করে সব কিছু মিক্স হয়ে যাবে। তো ভালো করে এটাকে মিশিয়ে নিব, কোনো তাড়াহুড়া বা কিছুই করবো না আর কি। এরপর আমি এটাকে ভালো করে মিক্স হওয়ার পর এই যে চুলায় হচ্ছে বসিয়ে দিলাম। এখন একটু জাল করে নিব। এটা যে অনেকক্ষণ জাল করে ঘন করে নিতে হবে অথবা কমায় নিতে হবে এমন কিছুই না। যখন দেখবেন এরকম ফুটে উঠছে কয়েক মিনিট পর, ওরকম ফুটে উঠলেই 2-3 বার ফুটে উঠলে এটাকে নামায় ফেলা যাবে। মানে অনেক বেশি ঘন করারও দরকার নেই, অনেক বেশি হচ্ছে জাল করারও দরকার নেই। এই যে দেখেন যখন এরকম ফুটে আসছে, আমি এরকম 2-3 বার ফুটিয়ে নিছি। জাস্ট এখন ফ্লেমটা অফ করে দিব এই। আর জালও দিব না, মানে চুলাটা তো ওই যে বললাম অফই করে দিছি। এখন ঠান্ডা হওয়ার আগে আগে, মানে এরকম গরম অবস্থায় আপনি যে বাটিতে এটা সেট করবেন সেটার মধ্যে ঢেলে দেবেন। আমি এখানে আজকে ওয়ান টাইম যে গ্লাসগুলো থাকে সেগুলোতে সেট করতেছিলাম। ওয়ান টাইম যে ছোটো কাপগুলো থাকে সেটাতে সেট করলেও ভালো লাগে, ওগুলো ছিল না, গ্লাসগুলো ছিল, যার কারণে গ্লাসেই সেট করলাম। তো পুরোটা আনা দিয়ে হাফ হাফ দিচ্ছিলাম আর কি। আর চাইলে আপনি যে কোনো মোল্ডে সেট করতে পারেন, মানে যে যেরকম পছন্দ করেন। আমি এখানে কিছু নারকেল হচ্ছে এরকম কেটে রাখছিলাম। নারকেল বলতে যে শ্বাসটা ছিল, একটু শ্বাসটা মানে মোটামুটি থেকে একটু ভারী ছিল, মানে মোটা ছিল, যার কারণে এটা অতটা মানে একদম পাতলা পাতলা হয় নাই দেখতে। টেস্ট কিন্তু একই থাকে, কোনো সমস্যা হয় না। আপনি চাইলে এরকম নারকেল দিয়েও করতে পারেন। তো আমারটা এই যে একটু শক্ত নারকেল ছিল দেখে আমি এরকম সুন্দর করে চিকন চিকন করে কুচি কুচি করে কেটে নিছি, এগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। তারপর আমি এখানে একটু হচ্ছে চামচ দিয়ে নেড়ে দিলাম। নারকেল আপনি চাইলে আরও অনেক বেশি দিতে পারেন, যার যেরকম পছন্দ। আমাদের যেমন অনেকে নারকেল একদম অল্প অল্প খায়, তার জন্য আমি অল্পই দিছি। আবার একজন দুজন একটু বেশি খায়, তাদেরটাতে আবার বেশি দিব, এরকম আর কি। তো সবগুলো সুন্দর মতো সেট করে নিলাম এখানে। তো এগুলোকে আমি হচ্ছে ঠান্ডা হওয়া পর্যন্ত নর্মালি রেখে দিয়েছিলাম। তারপর ঠান্ডা হওয়ার পর মানে রুম টেম্পারেচারে আসার পর আমি ফ্রিজে এগুলোকে রেখে দিই। ফ্রিজে রেখে দেওয়ার জাস্ট 1 ঘন্টা পর আমি নামাই দেখি যে মাশাআল্লাহ একদম সুন্দর জমে গেছে। এটা এত বেশি মজা লাগে খেতে, বিশেষ করে এই গরমের মধ্যে একদম ঠান্ডা ঠান্ডা খুবই ভালো লাগে খেতে। দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, খেতেও অনেক বেশি ভালো লাগে। তো এই যে আমার হচ্ছে ডাবের পুডিং একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।